Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three আমার গণিতের পৃষ্ঠা নাম্বার আটচল্লিশ এবং উনপঞ্চাশ। এর আগের ভিডিওগুলো যারা মিস করে গেছে তারা অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা লিঙ্ক দেওয়া আছে সেগুলো চেক করে নিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে, ফুটবল খেলা দেখে আসি। স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হচ্ছে, চারশো সাতাশ জন লোক খেলা দেখতে এসেছে। বিরতির পরে দুশো বারো জন লোক চলে গেল। তাহলে বিরতির পরে দুশো বারো জন লোক চলে গেলে তাহলে কতজন পড়ে থাকলো দেখো। তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। চারশো সাতাশ বিয়োগ দুশো বারো সমান সমান হচ্ছে দুশো পনেরো। তাহলে কি হয়ে যাবে, এটা দুশো পনেরো। এবার কি বলেছে, আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি। সকালের ট্রেনে কতজন গেলাম, দুশো একুশ জন, এবং দুপুরের ট্রেনে গেলাম একশো বাহাত্তর জন। তাহলে কখনকার ট্রেনে কতজন বেশি যাচ্ছে কি করতে গেলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে সকালের ট্রেনে অবশ্যই আমরা বেশি জন যাচ্ছি, কতজন বেশি যাচ্ছে, দুশো এগারো থেকে একশো বাহাত্তর বিয়োগ করব। তাহলে দেখো আমার হয়ে যাচ্ছে উনপঞ্চাশ জন। হুগলির পহলমপুর গ্রামে দুশো পঁচাশিটি পাকা বাড়ি আছে, ওখানে কাঁচা বাড়ি আছে তিনশো তেতাল্লিশটি। তাহলে পহলমপুর গ্রামে কি বাড়ির সংখ্যা বেশি? অবশ্যই এখানে সংখ্যা বেশি হচ্ছে কাঁচা বাড়ির সংখ্যা বেশি। কাঁচা মানে পাকা বাড়ির থেকে কাঁচা বাড়ি বেশি, কটি বেশি আছে দেখো, তিনশো তেতাল্লিশ বিয়োগ দুশো পঁচাশি, তাহলে আট আর পাঁচ তেরো, এখানে তেরো পাঁচ থেকে এক ধার করলে আট পাঁচ, তাহলে আটান্নটি বাড়ি বেশি আছে। তারপর দেখো হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছাড়লো, পাঁচশো বাইশ জন যাত্রী আছে, ব্যান্ডেলে একশো আটান্ন জন নেমে গেলেন। তাহলে এটাও বিয়োগ করতে হবে, পাঁচশো বাইশ থেকে একশো আটান্ন মানে কি এখন ট্রেনে কতজন যাত্রী রইল, তাহলে এখন আছে আমাদের তিনশো চৌষট্টি জন। এবার কি বলেছে দেখো, অয়ন দুশো একটি স্ট্যাম্প জমিয়েছে, কটি, দুশো একটি, সেখান থেকে একশো আটটি স্ট্যাম্প অনিতাকে দিয়ে দিল। তাহলে দুশো এক বিয়োগ একশো আট, তাহলে তিন আর নয়, তাহলে তিরানব্বইটি স্ট্যাম্প পড়ে আছে। তারপর কাশিম চাচা পানের বরজ থেকে ছশোটি পান তুলেছেন, তিনশো আটটি পান দোকানিকে দিয়ে দিলেন। তাহলে তার এখন কটা পড়ে থাকবে দেখো, তিনশো আটটি দিয়ে দিয়েছেন, তাহলে দুই নয় দুশো বিরানব্বইটি তার এখন পড়ে রইল। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।